একটা সুখের সংসার ভাঙতে কার ভূমিকা বেশি, স্বামী না শ্বশুর শাশুড়ি না মেয়েটার? মেয়েটা কখনো সংসার ভাঙতে আসেনি, মেয়েটা সংসার গড়ার জন্য আসছে, সুখী সংসার করার জন্য আসছে। সে বাবা মা, ভাই বোন, কাছের আত্মীয় স্বজন রেখে অপরিচিত একটা ছেলের হাত ধরে চলে আসে সংসার করার জন্য, সংসার ভাঙার জন্য না। তবুও আমাদের সমাজের মানুষগুলো দোষটা দেয়, আঙ্গুলটা তোলে ওই মেয়েটার দিকে, মেয়েটাই ভালো না, এই জন্য সংসারটা টিকলো না। আসলে যাচাই বাছাই করে কখনোই দেখে না আসলে মেয়েটারই দোষ নাকি তার শ্বশুর শাশুড়ি স্বামীর দোষ। ছেলেরা একটু কিছু হলেই কথায় কথায় বলবে, একটা বউ গেছে কি হয়েছে, চারটা বউ আসবে। মা হারালে মা পাওয়া যাবে, বউ হারালে বউ পাওয়া যাবে না, কথায় কথায় বলে। আচ্ছা তোমরা চারটা কেন, সাতটা বিয়ে করো, তোমাদের সাতটা বিয়ে করার মতো জায়েজ আছে, সমস্যা নেই। সমস্যা হলো কোথায়? তোমার মনে। তুমি একটু যাচাই বাছাই করে দেখো সংসারটা নষ্ট করতেছে কে। আমাদের সমাজে অনেক ডিভোর্সি মেয়ে আছে, কিন্তু কী কারণে ডিভোর্স হচ্ছে, কেন ডিভোর্স হচ্ছে? শুধু মেয়েটারই দোষ, ছেলেটার কোনো দোষ নেই? একটা সত্য কথা বলি, একটা সংসার নষ্ট করার জন্য তার শাশুড়ি দায়ী, পুরাপুরি তার শাশুড়ি দায়ী। আমি এই কারণে শাশুড়িকে দায়ী করি, তার ছেলের ভালো মন্দ, ছেলের বউয়ের ভালো মন্দ এক শাশুড়ি ভালো জানে, আর তো কারোর জানার কথা নয়। সেই শাশুড়ি যদি সব সময় যদি তার ছেলের কান ভাঙায়, ভালো মন্দ পাঁচটা সত্য দিয়ে পাঁচটা মিথ্যা দিয়ে লাগানো, কান ভাঙানো কিন্তু তার শাশুড়িই করে, বাহিরের মানুষ কিন্তু কেউ করতে আসে না, বা ননদরা যাওরা কখনো করতে আসে না, কিন্তু সম্পূর্ণ দায়ী কিন্তু শাশুড়ি। ছেলের ভালো মন্দর বিষয়টা দেখে আমার ছেলে কিভাবে ভালো থাকবে, কিভাবে মন্দ থাকবে, কিন্তু এটা কখনো ভাবে না যে আমার ছেলের বউ ভালো থাকলে আমার ছেলে ভালো থাকবে, কখনোই সেটা চিন্তা করে না। কিন্তু তারা শুধু চিন্তা করে যে সেটা পরের মেয়ে, আমার ছেলে কিভাবে ভালো থাকবে সেটা টেনশন তারা করে, সে দায়িত্বটা তারা নেয়, কিন্তু পরের মেয়ের ভালোর দায়িত্বটা কিন্তু সে কখনো নেয় না। তাকে কিভাবে খারাপ বানাবে, কিভাবে ছোট করবে, সবসময় শাশুড়িরা এই চিন্তা ভাবনা করে। হ্যাঁ, কিছু কিছু কুটনি ননদরাও আছে, কিছু কিছু কুটনি জাউরা আছে, কিন্তু সেসব জাউরা কখনো পাত্তা পায় না, বা ননদরাও সব বিষয়ে পাত্তা পায় না, কিন্তু তাদেরকে পাত্তা দিতে হয়, মাঝে মাঝে তাদের কথা মূল্যায়ন করে। জীবনটা বড়ই অদ্ভুত, জীবনটা বড়ই কঠিন। বাস্তবের সাথে জীবনে কখনো মেলে পাই না, ভাবি একটা হয়ে যায় আর একটা, যেটা ভাবি সেটা কখনো হয় না, তার উল্টোটাই হয়ে যায়। চিন্তা ভাবনা করে একরকম, কিন্তু সেরকম হয় না, চিন্তা ভাবনা হয়ে যায় বিপরীতটা, অন্যটা। জীবনটা বড়ই অদ্ভুত।
যে সংসারে শাশুড়ি পরামানিক, শ্বশুর ছাড়া, সে সংসারে কখনো শান্তি আসে না। কারণ শাশুড়ি যা বলবে তাই, শ্বশুরের কোনো ভূমিকাই নেই। সেই সংসারে বেশি ডিভোর্স হয় মেয়েরা, বউরা নির্যাতিত হয়, আর বউরাই ডিভোর্সই বেশি হয়। মায়ের উপর কথাই বলতে পারে না ছেলেরা। মা যেটা বলবে সেটাই সঠিক। সে মা সেটা ভুল করলো কি সঠিক করলো সেটা কখনোই চিন্তা পাবে না, করে না, কারণ সে তো মা। মা কখনো ভুল করতে পারে না। মায়েরা কি ভুল করতে পারে? কখনোই ভুল করতে পারে না। এই কারণে অনেক মেয়েরাই ডিভোর্সি হয়ে যাচ্ছে।